কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও। যা, পরের লাইন তো ভুলে গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি একটু বেরোবো, আর তার আগেই একটা জিনিস দেখতে পেলাম। এই দেখো, এখানে কাঠবেড়ালিটা কি সুন্দর নিজের হাতে তুলে খাবার খাচ্ছে। আসলে আমাদের এখানে অনেকগুলোই কাঠবেড়ালি আছে, আর এরকমভাবে খাবার খেতে খুব একটা দেখিনি, তবে আজকে দেখলাম বলে তোমাদের সাথেও এই ব্যাপারটা একটু শেয়ার করলাম। আর আজকে দেখো রেডি হয়ে গেছি, কারণ আজকে যাব বিরিয়ানি খেতে। বেরিয়ে তো পড়েছিলাম, কিন্তু একটু এগোতে না এগোতেই ব্যাস হাওয়া শেষ। আসলে আমরা দুজনে এতটাই গোলুমোলু হয়ে গেছি যে এই স্কুটিটা আর আমাদের ভার নিতে পারছে না। আবারও এই পেছনের চাকাটায় হাওয়া বেরিয়ে গেছে, তাই এই হাওয়া দিয়ে এবারে রওনা দেব। যতবারই আমি চুলটাকে একটু ঠিক করে বাঁধি না কেন, এই গাড়ি করে বেরোলে হেলমেট পরতে পরতে আর খুলতে খুলতে আমার চুলগুলোর দফা রফা এক্কেবারে শেষ হয়ে যায়। আর এই মানুষটা তো আমাকে এই হেলমেট পরিয়ে তবেই ছাড়বে। হেলমেট পরতে ইচ্ছে না করলেও হেলমেট পরো, না হলে পুলিশ ধরবে। অবশ্যই সেফটির জন্য পরা উচিত, কিন্তু আমার মাঝে মধ্যে হেলমেট পরতে আর মন চায় না। হেলমেট তো পরলাম, অবশেষে আরও একটা বাধা। এই যে এখানে গেট পড়েছে, ট্রেনের তো পাত্তা নেই। অবশেষে এসেছে ট্রেন। গেট উঠতেই আবারও আমরা পৌঁছাতে লাগলাম বিরিয়ানির দোকানে। এই রাস্তাটা একদমই ফাঁকা, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। দশ পনেরো মিনিট পর চলে এসেছি। নাও হেলমেট খুলে একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে নি। উফ, একটু শান্তি। বাবারে বাবা, এই হেলমেটের জন্য নিঃশ্বাস নিতেও অসুবিধা হয় যেন। তবুও হেলমেট তো অবশ্যই পরা উচিত। ওয়ান না টু না থ্রি না, টোটালটাই হচ্ছে star biriyani. এখানে দেখো চিকেন চাপটা দেখেই লোভ লাগছে, কিন্তু না, চিকেন চাপ তো আজকে খাবো না, আজকে শুধুই বিরিয়ানি খাবো। আর এখানে নিয়ে নিচ্ছি একটা স্পেশাল চিকেন বিরিয়ানি। এখানে দু পিস চিকেন থাকবে, দু পিস আলু থাকবে, আর দুজনের খাওয়ার মতো রাইস থাকবে। আসলে এখানে আনলিমিটেড রাইস দেয় একজনের জন্য। কেউ যদি এক প্লেট বিরিয়ানি নেয় তো তার জন্য বিরিয়ানি থাকবে আনলিমিটেড, কিন্তু যেহেতু আমরা স্পেশাল বিরিয়ানি নিচ্ছি তাই আমাদের জন্য যেটুকু রাইস দেবে সেটুকুই নিতে হবে। আগের বার যখন এসেছিলাম এখানে আলাদা আলাদা করে দুজনের জন্য বিরিয়ানি অর্ডার করেছিলাম, কিন্তু এতটাই রাইস দিয়েছিল যে আমি আর খেতেই পারছিলাম না। তাই এবারে ঠিক করেছি স্পেশাল চিকেন বিরিয়ানিটাই নেব। আর এখানে বিরিয়ানি তুলে দিয়েছে, কলা পাতার ওপরে বিরিয়ানি, অনেকটা দাদা বৌদির মতন করে, কিন্তু দাদা বৌদির থেকে এখানে দাম অনেকটাই কম। স্পেশাল চিকেন বিরিয়ানি যেটা আজকে আমরা নিলাম সেটার দাম পড়লো তিনশো পঞ্চাশ টাকা। এটাতে আনলিমিটেড রাইস দেবে না, কেউ যদি এক প্লেট নেয় তাহলে তার জন্যই শুধুমাত্র আনলিমিটেড রাইস থাকবে। আর এই যে এই মহাশয় এখন আমারটা আলাদা একটা প্লেটে তুলে দিচ্ছে, ওরা এখানে আলাদা একটা প্লেট দিয়েছিল। আর এখানে শসা, পেঁয়াজ আর ধনে পাতার একটা চাটনি আছে, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে, বিরিয়ানির সাথে বিশেষ করে খুব ভালো লাগে। প্রথমে আমি শসা দিয়ে খাওয়া শুরু করলাম, আর এই মহাশয় খাওয়া শুরু করে দিয়েছে। আমি একটু আস্তে সুস্তেই খাই, কারণ আমার খেতে একটু সময় লাগে। আর এই তো খেয়েই চলেছে, আমার থেকেও একটু খাও, নাও নাও। ওরে বাবা, আবার আমাকেও খাইয়ে দিচ্ছে, আমাকে একটু চিকেন খাইয়ে দিয়েছে। আমার পাতেও আছে, আমাকে আর দিতে হবে না, এমনি খেয়ে দিয়ে গোলুমুলু হয়ে গেছি, আরও তো গোলুমুলু হয়ে যাবো এরপর। দুজনা খেতে খেতে বেশ ভালোই গল্প করছিলাম, কিন্তু তার মধ্যে ওর খাওয়া হয়ে যাচ্ছিল আর আমার খাওয়া হচ্ছিল না। তাই আমি ওকে বললাম, নাও তুমি আরেকটু খাও আমার থেকে, তুমি আরেকটু বেশি গোলুমুলু হয়ে যাও। তাই আমার পাত থেকে বিরিয়ানি তুলে ওকে দিয়ে দিচ্ছিলাম, কারণ এখানে সত্যি কথা বলতে গেলে বিরিয়ানিটা অনেকটাই দেয়, একার পক্ষে খাওয়া সম্ভবই হয় না। তাই নিয়েছিলাম স্পেশাল চিকেন বিরিয়ানি, সেখানেও আমি খেতে পারছিলাম না। অবশেষে খাওয়া কমপ্লিট করলাম। একটা জিনিস দেখাই, দেখো এইটা হচ্ছে ছেলে মানুষের খাওয়া, হাড়গুলো একদম ঠিকঠাকভাবেই রেখে দিয়েছে। আমার পাতটা একটু দেখাই। আর এই পাতটার অবস্থা দেখো, হাড়গুলো চিবিয়ে চিবিয়ে একেবারে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি। যাই হোক, এখন হাতটা ধুয়ে আসি। হাত ধুয়ে আসতেই এখানে নিয়ে নিয়েছি একটু মৌরি, আর মৌরি খেতে খেতে বাইরে যাচ্ছিলাম। আর তারপরেই আবার একটু মৌরি খাওয়ার ইচ্ছে হলো। আর এই মহাশয় আমার জন্য দেখো কতটা মৌরি এনেছে, মুখে ঢোকানোর পর আর মুখ নাড়াতে পারছিলাম না। মৌরি খাওয়ার পর মনে হলো বিরিয়ানি খাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে পোষায় না। কোল্ড ড্রিঙ্কস মানে এই যে থামস আপ, আর এটা একদম নর্মাল টেম্পারেচার ছিল, কারণ এই ঠান্ডায় কোল্ড ড্রিঙ্কস খেলে একেবারেই শেষ হয়ে যেতে হবে। থামস আপটা খাওয়ার পরে প্রচণ্ড শীত করছে, তাই তাড়াহুড়ো করে এই সোয়েটারটা আগে পরে নিচ্ছি, কারণ সোয়েটার না পরলে আর ভালো লাগছে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমাকে দেখা দেখি ও সোয়েটার পরে নিয়েছে। আর এবারে আমরা বাড়ির দিকে রওনা দেব। অনেক দিন পর এইরকমভাবে দুপুরবেলায় এসে বিরিয়ানি খেলাম, তাই আজকের দিনটা সত্যি বেশ ভালো লাগলো। এখন আমরা বাড়ির দিকে যাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলো না।